নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব কেতু এবং রাহু রাশি পরিবর্তন করবেন কবে? 18 May 2025। দীর্ঘ 1.5 বছর ধরে রাহু অবস্থান করছিলেন মীন রাশিতে আর কেতু কন্যা রাশিতে। তবে এবার রাহু এবং কেতু রাশি পরিবর্তন করবেন। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব রাহু এবং কেতুর এই রাশি পরিবর্তন বৃষ রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব ফেলবে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে, according to house, according to planet, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। নেগেটিভ পজিটিভ হিসাবে নয়, এক্স্যাক্ট যে ফল আপনাদের প্রাপ্তি হতে পারে সেটাই আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক রাহু এবং কেতু আপনাদের জীবনে কোন কোন দিক থেকে কি কিভাবে প্রভাব ফেলতে চলেছে। তবে তার আগে ছোট্ট করে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব রাহু এবং কেতুকে। রাহু এবং কেতু একই শরীরের দুটি অংশ। রাহু একমাত্র দৈত্যদের মধ্যে যিনি দেবতাদের ফাঁকি দিয়ে অমৃত চুরি করে খেতে পেরেছিলেন। তো বুঝতেই পারছেন রাহু অত্যাধিক চালাক চতুর, রাহু রাজনীতি, কেতু কূটনীতি। রাহুর বৈশিষ্ট্য যাদের মধ্যে বেশি থাকে তারা অত্যাধিক চালাক চতুর তো অবশ্যই হয়, আর যে কোনো দিক থেকে তাদের মধ্যে কিন্তু স্মার্টনেস অবশ্যই লক্ষ্য করা যায়। রাহু সবসময় চাইবে যে কোনো কাজ স্মার্টলি করতে, গাধার খাটুনি কিন্তু তারা কখনোই করতে চাইবে না। তো রাহু রাশি পরিবর্তন করছেন আর বৃষ রাশি থেকে রাহু দশম স্থানে প্রবেশ করছেন। দেখুন, রাহু এবং কেতু সবসময় ক্লকওয়াইজ মুভমেন্ট করে থাকে, বাদবাকি গ্রহগুলি অ্যান্টি ক্লকওয়াইজ মুভমেন্ট করে। তো রাহু এতদিন বৃষ রাশি থেকে একাদশ ভাবে অবস্থান করছিলেন, এবার রাশি পরিবর্তন করে আপনাদের দশম ভাবে প্রবেশ করবেন, আপনাদের কর্মস্থানে প্রবেশ করবেন। একই সাথে রাহুর দৃষ্টি পড়বে আপনাদের সেকেন্ড হাউসে, আপনাদের ফোর্থ হাউসে, আপনাদের সিক্সথ হাউসে। কেতু আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবেন আর কেতু আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করবেন, কেতুর কোনো দৃষ্টি হয় না। তো দশম ভাবে যখন রাহু প্রবেশ করবেন, দশম ভাব থেকে আমাদের কর্মজীবনকে বিচার করা হয়, আমাদের প্রফেশনাল যে কোনো দিককে দশম ভাব থেকে বিচার করা হয়। তো দশম ভাবে যখন রাহু প্রবেশ করবেন 18 মের পরবর্তী সময়ে যে কোনো কাজ স্মার্টলি আপনি করতে পছন্দ করবেন, গাধার খাটুনি কিন্তু করতে পছন্দ করবেন না, নিজের মতো করে যে কোনো কাজ করতে পছন্দ করবেন, আর যার জন্য কর্মক্ষেত্রে কিন্তু প্রবলেমও তৈরি হতে পারে। আপনার মালিক, আপনার বস আপনার সাথে কিন্তু দ্বন্দ্ব বিবাদে জড়িয়ে পড়তে পারে।
তো আপনি নিজের মতো করে কাজ করবেন ঠিক আছে, তবে কর্মক্ষেত্রে অন্যের সাথে যাতে দ্বন্দ্ব বিবাদে জড়িয়ে না পড়েন সেই দিক থেকে একটু সিরিয়াস অবশ্যই থাকবেন। রাহু যখন যে ঘরে অবস্থান করে সেই সংক্রান্ত দিক থেকে হঠাৎ করে কিন্তু পরিবর্তন নিয়ে আসে। তো কর্মজীবনেও হঠাৎ করে পরিবর্তন আপনাদের কিন্তু অবশ্যই আসবে, সেটা হতে পারে পজিটিভ অথবা নেগেটিভ। আপনাদের পার্সোনাল বার্থ চার্ট কি অবস্থায় আছে, সেখানে দশম ভাবের অবস্থান কি আছে, তার উপরে কিন্তু এটা অনেক অংশেই নির্ভর করবে। রাহু যেহেতু আপনাদের দশম ভাবে প্রবেশ করবে, তো রাতারাতি কাজের দিক থেকে পরিবর্তন হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে। একই সাথে রাহু যেহেতু দশম ভাবে অবস্থান করবেন, হঠাৎ করে আপনাদের প্রমোশন হতে পারে, হঠাৎ করে আপনাদের সিট চেঞ্জ হতে পারে, কর্মের পরিবর্তন হতে পারে, অথবা কাজের দিক থেকে বড় কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে, তারও কিন্তু সম্ভাবনা অবশ্যই থাকবে। যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের কাজের কর্মপ্রাপ্তির জায়গাটা কিন্তু আগের থেকে অনেক বেশি বেটার হতে দেখা যাবে। তো কাজের দিক থেকে সাকসেস যেমন আপনাদের প্রাপ্তি হতে পারে, তেমনি কাজের দিক থেকে রাতারাতি কিন্তু প্রবলেমও তৈরি হতে পারে। তো কর্মজীবনের দিক থেকে যদি একটু সিরিয়াস থাকার চেষ্টা করেন, রাহু দশমভাবে যেহেতু প্রবেশ করেছেন, কাজের হেডেক প্রেশার তো একটু অবশ্যই বাড়বে। অন্যের সাথে আপনি দ্বন্দ্ব বিবাদে জড়িয়ে পড়তে পারেন, কারণ নিজের মতো করে আপনি কাজ করতে পছন্দ করবেন, নিজের মর্জি মতো চলতে চাইবেন। এই দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, বাদ বাকি কাজের জায়গাটা কিন্তু আপনাদের ভালো থাকবে। তবে এই 1.5 বছরের মধ্যে কাজ পরিবর্তন কিন্তু হওয়ার পূর্ণ সম্ভাবনা থাকবে। না হলে আপনার কর্মক্ষেত্রে আপনার সিট চেঞ্জ হতে পারে, যারা ট্রান্সফার চাইছেন আপনাদের ট্রান্সফার হতে পারে। তো কর্মজীবনের দিক থেকে ওভারঅল পজিটিভ এবং নেগেটিভ উভয় ফলই আপনাদের প্রাপ্তি হতে পারে, সেটা আপনার জন্মছকে দশম ভাব কেমন আছে তার উপরে অনেকটা নির্ভর করবে। একই সাথে রাহুর দৃষ্টি পড়বে আপনাদের সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউস অর্থাৎ পরিবার। পরিবার স্থানে যেহেতু রাহুর দৃষ্টি পড়বে, দেখুন রাহুর দৃষ্টিকে কখনো শুভ মনে করা হয় না। তো পরিবারের মানুষদের মধ্যে কিন্তু একটু আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। যে কোনো বিষয় নিয়ে আপনার পরিবারের মানুষদের মধ্যে একটু অসন্তুষ্টি ভাব আপনি লক্ষ্য করতে পারেন, বিশেষ করে আপনাকে নিয়ে। আপনাকে নিয়ে আপনার পরিবারের মানুষদের মধ্যে প্রবলেম তৈরি হতে পারে, অথবা ছোটখাটো বিষয় নিয়ে কিন্তু দ্বন্দ্ব বিবাদের জায়গা তৈরি হতে পারে, সেদিক থেকে সিরিয়াস থাকতে হবে। তবে কথা বলার দিক থেকে কিন্তু আপনাদের মধ্যে পজিটিভ চেঞ্জ অবশ্যই আসবে, বিশেষ করে যারা মার্কেটিং লাইনে আছেন, কমিউনিকেশন সংক্রান্ত কাজ যারা করেন, টিচিং লাইনে যারা আছেন, আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। আপনার কথা দিয়ে আপনি সামনের মানুষটিকে খুব সহজেই কিন্তু বশ করতে পারবেন এবং তাদেরকে সন্তুষ্টও করতে পারবেন। তো কথা বলা সংক্রান্ত যে কোনো কাজ অত্যন্ত ভালো চলবে পরবর্তী 1.5 বছর। তবে খরচ কিন্তু আপনাদের বাড়তে পারে। রাহুর দৃষ্টি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে, আর সেকেন্ড হাউস থেকে কোন কোন দিকে বিচার করা হয়?
সেকেন্ড হাউস থেকে আমাদের কথা বলা, খাওয়া দাওয়া, আমাদের খরচ, আমাদের সেভিংস, এই সমস্ত দিককে বিচার করা হয়। তো এখানে সেভিংসের দিক থেকে কিন্তু প্রবলেম আসতে পারে। ইনকামের জায়গাটা একটু ইনকাম আপনাদের অবশ্যই হবে, তবে সেটা খরচ হয়ে যেতে পারে, সেদিক থেকে একটু সিরিয়াস অবশ্যই থাকবেন। একই সাথে রাহুর দৃষ্টি পড়বে আপনাদের ফোর্থ হাউসে, আর ফোর্থ হাউসে কেতু অবস্থান করছেন। কেতু যে ঘরে অবস্থান করে সেই ঘরের দিক থেকে কিন্তু আনস্যাটিসফ্যাকশন অবশ্যই তৈরি করেন, কারণ কেতু একটি চাপা গ্রহ, কেতু কোনো কিছু প্রকাশ করতে দেয় না। তো ফোর্থ হাউস থেকে মাকে বিচার করা হয়, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়, ফোর্থ হাউস থেকে এডুকেশনাল প্রাইম হাউস মনে করা হয় ফোর্থ হাউসকে। তো দেখুন এখানে ফোর্থ হাউস থেকে আমাদের সুখ সুবিধাকেও বিচার করা হয়। তো সুখ সুবিধার দিক থেকে কিন্তু একটু প্রবলেম আসতে পারে। মায়ের মধ্যে একটু চাপা স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন। আপনার মায়ের মধ্যে যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন তৈরি হতে পারে, আপনার সাথে কিন্তু যে কোনো বিষয় নিয়ে ছোটখাটো প্রবলেম তৈরি হতে পারে। তো মায়ের দিক থেকে সাবধান থাকতেই হবে। একই সাথে প্রপার্টি সংক্রান্ত কোনো দিক থেকে কিন্তু আপনি প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন, কারণ রাহুর দৃষ্টিও পড়ছে আর কেতু অবস্থান করছেন। তো প্রপার্টি সংক্রান্ত কোনো ঝুটঝামেলা যদি আগে থেকে চলে সেটা কিন্তু একটু লেন্দি হতে পারে, অথবা নতুন কোনো প্রপার্টি সংক্রান্ত কিছু প্রবলেমে আপনি জড়িয়ে পড়তে পারেন। এই দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। একই সাথে পড়াশোনার জায়গাতেও কিন্তু একটু প্রবলেম ফেস করতে হতে পারে পরবর্তী 1.5 বছর। কেতু যেহেতু আপনাদের বিদ্যাস্থানে অবস্থান করছেন, তো বিদ্যার্থীদের মধ্যে একটু চাপা স্বভাব লক্ষ্য করা যেতে পারে। একই সাথে রাহুর দৃষ্টিও যেহেতু পড়ছে, online social media, online game, fashion এই সংক্রান্ত দিকে বিদ্যার্থীদের কিন্তু আকর্ষণ বাড়তে পারে। এই দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। একই সাথে বিদ্যার্থীদের মধ্যে কিন্তু অ্যাডভান্স লেভেলের চিন্তাভাবনাও থাকবে, কারণ এখানে রাহুকে কিন্তু অ্যাডভান্স লেভেলের চিন্তাভাবনারও কারক মনে করা হয়। তো পড়াশোনার কথা যদি বলা হয়, পড়াশোনা ওভারঅল আপনাদের মোটামুটি থাকবে, একটু সিরিয়াস থাকতেই হবে। তবে রাহুর দৃষ্টি আপনাদের ষষ্ঠ ভাবে পড়ছে, আর শাস্ত্র এটাই বলে রাশিচক্রের ষষ্ঠ, অষ্টম এবং একাদশ ভাবে রাহু সবসময় শুভ ফলদায়ক হয়ে থাকে। তো ষষ্ঠ ভাব থেকে কোন কোন দিকে বিচার করা হয়? ষষ্ঠ ভাব থেকে আমাদের পরিশ্রমকে বিচার করা হয়, ষষ্ঠ ভাব থেকে আমাদের ঋণ, রোগ এবং শত্রুকে বিচার করা হয়। তো যে সমস্ত বৃষরাশির মানুষেরা অত্যাধিক লোন সংক্রান্ত সমস্যাতে জড়িয়ে আছেন, তার থেকে কিন্তু এবার মুক্তির পথ অবশ্যই দেখতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে রাহু আপনাদেরকে বের করে নিয়ে আসতে পারেন। তবে ষষ্ঠভাবে রাহুর দৃষ্টি, শত্রু কিন্তু কম বেশি আপনাদের পেছনে অ্যাক্টিভ থাকবেই। সেটা হতে পারে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অথবা আপনার কলিগ। যে কোনো দিক থেকে ব্লাইন্ড ট্রাস্ট করা থেকে কিন্তু বিরত থাকতেই হবে, না হলে কিন্তু আপনি প্রবলেমে জড়িয়ে পড়বেন। দেখুন এখানে কেতু যেহেতু আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছেন, মাতৃপক্ষের দিক থেকে সিরিয়াস থাকতেই হবে। পড়াশোনা এবং প্রপার্টি সংক্রান্ত দিক থেকেও একটু সিরিয়াস অবশ্যই থাকবেন।
একই সাথে দেখুন, ষষ্ঠভাবে যেহেতু রাহুর দৃষ্টি পড়ছে, তো কর্মপ্রাপ্তির জন্য কিন্তু এটা পজিটিভ ফলদায়ক থাকবে, কারণ ষষ্ঠভাবও কিন্তু কেরিয়ারের সাথে সরাসরি রিলেটেড। তো ষষ্ঠভাবে যেহেতু রাহুর দৃষ্টি পড়ছে, চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্য কিন্তু পজিটিভ সময় থাকবে। আপনাদের মধ্যে অ্যাডভান্স লেভেলের চিন্তাভাবনা থাকবে, আর সেটাকেই কাজে লাগিয়ে জীবনে কিন্তু উন্নতির সম্ভাবনা আপনাদের রয়েছে। বাদবাকি দিকগুলো থেকে সিরিয়াস থাকতেই হবে। তো রাহু এবং কেতুর প্রভাব আপনাদের শুধু এই সমস্ত দিকেই পড়বে, অন্য কোনো দিকে প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে না। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।